আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। MR sports ninety nine চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এবার ফাইনালি কিছু দলের এবার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলা নিয়ে টানাটানি পড়ে গিয়েছে। বিশেষ করে মেক্সিকো, ইউএসএ এবং কি কানাডা দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের টিকিট সরাসরি পেয়ে গিয়েছে। তাদের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে কোনো প্রকার বাছাই পর্ব ম্যাচ খেলতে হবে না। তবে কিছু টিম যারা রয়েছে যাদের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা খেলা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ফেভারিট টিম তিনটি টিম হচ্ছে গিয়ে Argentina, স্পেন এবং ফ্রান্স। ফ্রান্স রয়েছে এক নম্বরে, Argentina দুই নম্বরে এবং তিন নম্বরে রয়েছে কানাডা। তো বন্ধুরা, তাদের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য তারা একদম ফেভারিট হয়ে আছে। এবং যে দুইটি টিম দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার জন্য সবচেয়ে চ্যালেঞ্জের মুখে রয়েছে সে দুটো টিম হচ্ছে brazil এবং বেলজিয়াম। একের পর একটি ম্যাচ brazil ড্র করে যাচ্ছে, সেক্ষেত্রে brazil এর দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলাটা একটু কঠিন হয়ে দাঁড়াবে। দু হাজার পঁচিশ সালে যে দুটো brazil এর brazil এর যে কিছু বাছাই পর্ব ম্যাচ রয়েছে সেখান থেকে কম হলেও দুইটি ম্যাচ brazil এর জিততে হবে এবং কি একটি ম্যাচ কম হলেও ড্র করতে হবে। তবে brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পেতে পারে। এবং কি কিছু টিম যারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার সুযোগ একদমই পায়নি, তারা হচ্ছে গিয়ে এশিয়ার সবথেকে বেশি দেশ এবার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার সুযোগ পায়নি। তার মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। তো বন্ধুরা, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।